আশি পঁচাশি আশি পঁচাশি আশি পঁচাশি আশি পঁচাশি আশি পঁচাশি থেকে পেয়ে যাবেন।
কি আশি পঁচাশিতে কি আশি পঁচাশি
আমার নিজস্ব কারখানায় তৈরি।
নাইটি আশি পঁচাশি মাত্র আশি টাকায়।
নাইটি পেয়ে নাইটি পেয়ে যাবেন আশি পঁচাশি থেকে, আশি পঁচাশি থেকে।
কি বলছেন ম্যাডাম, মাত্র আশি টাকা নাইটি, মাত্র আশি টাকা থেকে প্রচুর কালেকশন তো।
দেখুন যা আছে সব দিয়ে দেবো। হ্যাঁ, আশি পঁচাশি থেকে। রেপ্লিকা শুরু মাত্র একশো নব্বই টাকা থেকে, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই দামে, আর শান্তিপুরের মধ্যে কেউ দিতে পারবে না।
কি একশো নব্বই টাকায় রেপ্লিকা সিল একশো নব্বই টাকা মাত্র।
দেখুন কালার অপশন গুলো দেখুন, জাস্ট দেখুন, যা আছে সব দিয়ে দেবো মাত্র একশো নব্বই টাকা থেকে।
কি বলছেন ম্যাডাম, মাত্র একশো নব্বই টাকায়? এটা বন্যা বয়ে দিচ্ছেন মাত্র একশো নব্বই টাকায়।
শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি কাজল শাড়ি সেন্টারের তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে অ্যাড্রেসটা আছে গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে আপনার কাজীবাড়ির মাঠের দিকে যেতে তার আগেই আমাদের এটা নতুন আউটলেট হয়েছে।
এখানকার অ্যাড্রেসটা কি আছে? হুম, তাছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে।
তো হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন কোনো অসুবিধা হলে।
আচ্ছা
আর এখানে আপনারা সমস্ত রকমের সিল্কের প্রিমিয়াম কালেকশন পাবেন, কম দাম থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত সব রকমের সিল্কের কালেকশন, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, সমস্ত প্রিমিয়াম হবে। আচ্ছা
তো আমি কালেকশনগুলো দেখাই আপনাকে।
ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
হ্যাঁ, তো তো রেপ্লিকা দিয়ে শুরু করছি।
হুম, আচ্ছা, রেপ্লিকা
হ্যাঁ, রেপ্লিকা এগুলো আপনারা পাবেন মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো নব্বই টাকা থেকে পাবেন।
একশো নব্বই টাকা শুরু হয়ে যাচ্ছে। বাহ, মাত্র একশো নব্বই টাকায়
দেখুন কালেকশনগুলো একশো নব্বই টাকা থেকে।
অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
প্রচুর কালার, এখানে প্রচুর কালারের অপশন আছে, আপনারা দেখে নেন,
এসব কালার এগুলো আমি দেখিয়ে দেবো একটা একটা প্রচুর কালার রয়েছে। আচ্ছা,
প্রচুর কালারের অপশন আছে। এই যাচ্ছে আঁচলের, আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাবেন।
হুম হুম, ঠিক, তারপর নেক্সট দেখে নেবো।
হ্যাঁ, নেক্সট একটা সাউথের মধ্যে দেখাচ্ছি, সাউথ গাদোয়াল,
আচ্ছা, সব প্রিমিয়াম সিল্কের মধ্যে, তাই তো?
প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন।
বাহ,
দেখুন পুরো কালেকশনগুলো, এখানে আপনারা প্রচুর কালার, প্রচুর কালার অপশন পাবেন।
অনেক কটা কালার হয়ে যাবে, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখে নেব।
এটা একটা দেখাচ্ছি মসলিনের মধ্যে, দেখুন কালেকশনটা দেখুন আর কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, বাহ, খুব সুন্দর কালেকশন,
আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতশো টাকা থেকে।
সাড়ে সাতশো টাকা, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে, এর থেকে হাই রেঞ্জের আছে, আপনারা এর সাড়ে সাতশো টাকা শুরু আছে, আপনারা দেখুন।
এগুলো সব কালার অপশন এগুলো। হুম হুম হুম,
এরপরে আমি দেখাচ্ছি এটা মুগা সিল্কের মধ্যে,
আচ্ছা, এটা অনেক কটা কালার হয়ে যাবে।
এটা প্রত্যেকটার প্রত্যেকটারই কালার অপশন আপনারা পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, কেউ যদি বাড়ি থেকে মানে বসে অর্ডার করতে চায় সেটা কি সম্ভব?
অবশ্যই যদি আপনারা বাড়ি থেকে অর্ডার করতে চান, আমাদের ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডার নেওয়া হয়।
আচ্ছা,
ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রত্যেকটা কালেকশন দেখে আপনারা অর্ডার করতে পারবেন বাড়ি বসে।
বাহ, খুব সুন্দর কালেকশন,
তাছাড়া হ্যাঁ, দেখুন প্রত্যেকটা কালেকশনই প্রিমিয়াম কালেকশন।
অনেক কটা কালার হয়ে যাবে। আচ্ছা
এরপরে এখানে আছে জালকাতানের মধ্যে, এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো আপনারা জানেনই।
আচ্ছা, জাল কাতান, এগুলো জাল কাতান কত থেকে শুরু হচ্ছে?
জালকাতানের প্রচুর জালকাতান আপনারা সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাবেন।
সাড়ে তিনশো টাকা থেকে।
হ্যাঁ, জালকাতানের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি, এটা দেখুন, এটা বনলতা কালেকশনটা জাস্ট দেখুন আর কোয়ালিটিটা জাস্ট দেখুন।
বাহ, আচ্ছা, বাহ, হাতে না লাগলে বোঝা যাবে না, তাই তো?
প্রত্যেকটা, হ্যাঁ, হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না।
বাহ, খুব সফটের মধ্যে, মানে এটা বনলতা বলছে, তাই তো?
প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা কালেকশন প্রিমিয়াম। হ্যাঁ, বনলতা, এটা দেখুন কালেকশনটা খুব সুন্দর, আর প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির আছে।
বাহ, খুব ভাইরাল শাড়ি এটা। আচ্ছা, তারপর নেক্সট দেখে নেব।
এখানে দেখুন এটা আপনার আছে কাঞ্জিবরমের মধ্যে।
আচ্ছা,
তাছাড়া আপনারা এখানে আরো একটা কাঁথা স্টিচ আমি দেখাচ্ছি এখান থেকে।
কাঁথা স্টিচ, বাহ, কাঁথা স্টিচের হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটার হিউজ কালেকশন রয়েছে।
হুম,
এগুলোর আপনারা পাঁচশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাছাড়া যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল অফার আছে।
বাহ, আচ্ছা, বেশি পরিমাণে নিলে বেশি অফার আছে।
হ্যাঁ, বেশি পরিমাণে নিলে আপনাদের জন্য স্পেশাল অফার আছে। এখানে আমি আর একটা দেখাচ্ছি,
আচ্ছা, হুম, গাদোয়াল,
এটা আপনার গাদোয়ালের মধ্যে পাবেন।
গাদোয়ালের মধ্যে হয়েছে, তাই তো?
হ্যাঁ, কালেকশনটা জাস্ট দেখুন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কোয়ালিটি আপনারা এখানে।
বাহ, কালারটা খুব বেশ সুন্দর কালার। দাম কি আছে এটার?
এইটার দাম আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
বাহ, তারপর নেক্সট কালেকশন দেখে নেব।
আমি একটা খাড্ডির মধ্যে দেখাচ্ছি।
খাড্ডি, বাহ, এটা ভাইরাল শাড়ি একটা,
হ্যাঁ, ভাইরাল শাড়ি।
মানে অনলাইনের ভাইরাল শাড়ি এটা, খাড্ডি শাড়ি এখন খুব চলছে।
হ্যাঁ, এরও আপনি প্রচুর কালেকশন পেয়ে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
বাহ বাহ, দেখতে খুব সুন্দর লাগছে গায়ে যখন দেবে। বাহ, নেক্সট কালেকশন দেখে নেবো।
এগুলো আপনার হাজার পঞ্চাশ থেকে পেয়ে যাবেন।
হাজার পঞ্চাশ এটা।
হ্যাঁ, তাছাড়া যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য তো স্পেশাল অফার আছেই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমি একটা বাপ্তা দেখাচ্ছি, বাপ্তাটা খুলছি না, এটা আপনারা চেনেনই বাপ্তা।
আচ্ছা, ভাবতেছি একটু আমি ক্যাটালগটা একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, বাপ্তা আপনারা এটা সবাই চেনেন। এটা আপনাদের আমি দেব মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাহ, অনেক কটা কালার আছে, এগুলো সব কটা কালার, তাই তো?
অনেক কালার আছে, প্রচুর কালার অপশন আছে।
প্রচুর কালার রয়েছে, এগুলো সবই বাপটা
এগুলো সব চারপাশে বাপ্তা। এছাড়া এখানে আমাদের শুধু স্যাম্পল আছে, আপনারা যদি এর থেকে হিউজ পরিমাণে নিতে চান আমাদের গোডাউনে প্রচুর স্টক আছে।
বাহ, হুম হুম
আপনারা একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস যা নেবেন আমরা আপনাকে সাপ্লাই দিতে পারবো।
হুম, আচ্ছা, তারপর দেখে নেব
একটা কাকিনাড়া দেখাচ্ছি, এগুলো তো আপনারা চেনেনই সবাই।
কাকিনাড়া। হ্যাঁ, হুম, বাহ,
কালারগুলো জাস্ট দেখুন, এখানে প্রত্যেকটা কালার, অনেক কালার আছে।
অনেক অনেক কালার রয়েছে,
এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে।
শুধু একবার আসতে হবে কাস্টমারকে।
হ্যাঁ, আপনারা আসুন, আপনারা জাস্ট একবার ভিজিট করুন। আপনারা নেন কি না নেন সেটা পরের কথা, একবার জাস্ট ভিজিট করুন আমাদের শপে এসে। এটা কাকিনাড়ার মধ্যে আছে, দেখুন।
আচ্ছা, বাহ, হিউজ মানে হেভি কালেকশন, কালার অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হুম, এর অনেক অনেক কালার অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটারই আপনি অনেক কালার অপশন পেয়ে যাবেন।
কালার তো দেখালাম, এখানে অনেক কটা কালার রয়েছে। হুম, আচ্ছা, তারপর দেখে নেব
আর একটা দেখাচ্ছি, এটা আলিয়া।
আলিয়া। বাহ, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো?
হ্যাঁ, কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন একবার,
খুব সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন।
প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে।
বাহ, এটা বডি থাকবে, তাই তো?
হ্যাঁ, এটা আঁচলের পোর্শন আছে, ওপেন কাঞ্জিবরমের মধ্যে আছে এটা।
ওপেন কাঞ্জিভারম, তাই তো?
হুম,
বাহ, এটা অনেক কটা কালার হয়ে যাবে।
এটাও প্রচুর কালার হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর কালেকশন একটা।
এটা সবগুলো হোয়াইটের মধ্যেই আছে, পাড়ের কালারগুলো আপনার চেঞ্জ হবে।
বাহ বাহ, খুব সুন্দর কালেকশন। কি দাম আছে এটা?
এটা আটশো পঞ্চাশ থেকে শুরু।
আটশো পঞ্চাশ থেকে। আচ্ছা, তারপর দেখে নেব।
এটা একটা সিলভার পাশমিনা আছে।
আচ্ছা, পাঁচমিনা।
হ্যাঁ
বাহ, অনেক কটা কালার হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কালার পেয়ে যাবেন।
এটা ক্রিম কালারের মধ্যে দেখতে ভালোই লাগছে। বাহ, কেউ বাড়ি থেকে বসে নিতে চাইলে অর্ডার করলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসতে চাইলে তো অ্যাড্রেস তো বলাই রয়েছে,
হ্যাঁ, কাজীবাড়ি মাঠের আগেই, গোবিন্দপুর কাজীবাড়ির মাঠের আগেই।
তাছাড়া স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে একটু যোগাযোগ করতে হবে, তাহলে সমস্ত গাইড করে নেওয়া হবে। নেক্সট দেখে নেব
এটা সাটিনের মধ্যে দেখাচ্ছি।
সাটিন।
হ্যাঁ
বাহ, আচ্ছা, সাটিন তো বেশ মোলায়েম হয়,
হ্যাঁ, প্রচন্ড সফট কাপড়গুলো, জাস্ট দেখলেই বুঝতে পারবেন।
খুব সফট। বাহ, লুকটাও খুব সুন্দর, মানে গ্লেজ মারছে, ব্ল্যাক হলেও মানে খুব সুন্দর কালেকশন।
তো এটা আছে জাল কাতানের মধ্যে।
আচ্ছা, জালকানা জালকাতানের মধ্যে, তাই তো?
এটার আপনার, হ্যাঁ জাল কাতানের মধ্যে। এটা আপনার স্টার্টিং রেট হচ্ছে তিনশো কুড়ি টাকা থেকে।
আচ্ছা, অনেক কটা কালার হয়ে যাবে, আট দশটা কালার হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর কালারের অপশন পাবেন।
আচ্ছা, তারপর কি আছে এটা?
এটা আপনার কাশ্মীরি পাশমিনা আছে, এটা মিনা করা আছে।
কাশ্মীরি পাশমিনা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, বাহ, এটা এগুলো মিনা করা আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো মিনা করা আছে, ডুয়েল টোনের, ডুয়েল টোনের মধ্যে আছে।
এবং ডুয়েল টোনের মধ্যে মনে হয়েছে তো। বাহ, ঠিক আছে। তারপরে কি আছে দেখে নেব।
এটা আপনার একটা সাউথ সিল্কের মধ্যে আছে, এটাও ডুয়েল টোন।
সাউথ সিল্ক, এটাও ডুয়েল টোন। আচ্ছা, এটা এটা মিনা হবে না?
হ্যাঁ, এর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এগুলো মিনার মধ্যে চাইলে মিনাও পেয়ে যাবেন।
আচ্ছা, মিনার মধ্যে হয়ে যাবে, বিনা মিনার মধ্যে এটা, তাই তো?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা আপনার সাটিনের কালেকশন আছে।
আচ্ছা, তারপর কি আছে? আচ্ছা, সাটিনের মধ্যে এটা, এটা তো ডুয়াল টোন মনে হচ্ছে এটাও।
হ্যাঁ, সাটিনের মধ্যে আছে। হ্যাঁ, এটাও ডুয়েল টোন।
আচ্ছা, অনেক কটা কালার হয়ে যাবে না?
হ্যাঁ, প্রচুর কালার, অনেকটা ভালো।
এটা তো দেখছি অন্য সাটিনের থেকে অনেকটাই ভালো।
মানে প্রত্যেকটা দেখুন কালার, আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, কি দাম আছে এগুলোর?
এগুলো আপনার আটশো পঞ্চাশ থেকে শুরু আছে।
আটশো পঞ্চাশ থেকে শুরু আছে।
হ্যাঁ, আমি একটা বক্সের আইটেমও দেখিয়ে দিচ্ছি।
বাহ,
এগুলো, এগুলো সাটিনের মধ্যে।
আচ্ছা, এটা সাটিনের মধ্যে।
হ্যাঁ, এগুলোর প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা, প্রচুর কালার চলে আসবে। এটা বক্সের মধ্যে, কাঁচের বক্স, তাই তো?
বাইরে এর দাম পাইকারিতেই আপনি এগুলো বাইরে কিনতে গেলে হাজার পঞ্চাশ এগারোশোর মধ্যে আপনাকে কিনতে হবে।
হুম,
এখানে আপনারা সাড়ে আটশো থেকে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর কালেকশন। তারপর নেক্সট কি আছে দেখে নেব।
এটা আপনার আছে একটা মুগা।
মোগা সিল্ক।
হ্যাঁ, মুগা সিল্কের মধ্যে আছে।
বাহ,
এগুলো আপনার সাতশো টাকা থেকে স্টার্টিং আছে।
খুব সফটের মধ্যে, অনেকটাই সফট,
প্রত্যেকটা কালেকশানই আপনি দেখবেন, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন আছে।
এবং প্রতিটা আট দশটা কালার হয়ে যাবে।
হ্যাঁ, আট দশটা না, আপনারা চোদ্দো পনেরোটা কালার পেয়ে যাবেন।
বাহ, আচ্ছা, তারপর নেক্সট কালেকশন দেখে নেব।
এটার আপনার একটা পাশমিনা আছে, এটা আপনার ইক্কতের মধ্যে আছে।
আচ্ছা,
আপনি একবার দেখুন, বর্ডারটা একবার দেখান।
ইকতের মধ্যে।
হ্যাঁ, এগুলো ইক্কতের মধ্যে আছে।
আচ্ছা, এই সাইডে ইকত করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটাও আট দশটা কালার হয়ে যাবে।
এগুলো আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর নেক্সট কালেকশন দেখে নেবো।
একটা আপনার আছে অর্গেঞ্জার মধ্যে, হ্যাঁ
অর্গেঞ্জা, বাহ, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে।
কী দাম আছে এগুলো?
এগুলো আপনার প্রাইস আছে আপনার নশো টাকা থেকে স্টার্টিং আছে।
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। যারা অনলাইনে নিতে চান এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার মুর্শিদাবাদ সিল্কের মধ্যে আছে।
মুর্শিদাবাদ সিল্ক, বাহ, সেই আমাদের মুর্শিদাবাদ সিল্ক, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 মুর্শিদাবাদ সিল্কের মধ্যে আছে।
সিল্কের মধ্যে তো একদম টপ সিল্ক বলা যায় মুর্শিদাবাদ সিল্কে।
এগুলো আপনার ছশো থেকে স্টার্টিং আছে।
হুম, ছশো থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালেকশন।
এছাড়া আপনারা যারা পাইকারি নিতে চান, যারা বেশি কোয়ান্টিটিতে নিতে চান, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় স্পেশাল অফার আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নেবো।
এছাড়া আপনার বেনারসি কালেকশন পাবেন। এগুলো আড়া বেনারসির মধ্যে আছে, আমি আর খুলে দেখাচ্ছি না।
আচ্ছা, এটা আড়া বেনারসির মধ্যে, তাই তো?
হ্যাঁ, আপনারা বেনারসি স্টার্টিং পাবেন ছশো পঞ্চাশ থেকে শুরু পাবেন।
ছশো পঞ্চাশ থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে পিওরের মধ্যে আছে কালেকশন।
বাহ, পিওর পিওর বেনারসি, তাই তো?
এখানে হ্যাঁ পিওর বেনারসির মধ্যে আছেন,
দেখে একটা খুলে দেখান আমাদেরকে। অনেক কালার তো আছে দেখতে পাচ্ছি, প্রচুর কালার আছে, প্রচুর অপশন আছে বক্সের মধ্যে।
প্রচুর কালার অপশন পাবেন। এখানে ষাট থেকে পঁয়ষট্টিটা আপনার কোয়ালিটি পাবেন বেনারসির।
বাহ,
পিওরের মধ্যে আছে। এখানে আপনারা পনেরো হাজার কুড়ি হাজার পর্যন্ত বেনারসির কালেকশন পেয়ে যাবেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
বাহ, অসাধারণ অসাধারণ কালার, কালারটা অসাধারণ।
দেখুন জাস্ট কালেকশনগুলো দেখুন, সামনে থেকে আপনারা দেখলেই বুঝতে পারবেন পিওরের আপনার ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না।
বাহ, মানে এখানে না এসে না দেখলে বুঝতে পারবে না। খুব সুন্দর কালেকশন। তারপরে দেখে নেবো।
এখানে দেখুন
আচ্ছা, এটাও একটা বেনারসি।
খুলে দেখাচ্ছে একটা,
বাহ, স্টার্টিং কত থেকে বললে?
ছশো পঞ্চাশ থেকে শুরু আছে।
ছশো পঞ্চাশ থেকে শুরু হয়ে যাচ্ছে, এর বিভিন্ন দামের হয়ে যাবে এবং প্রতিটা অনেকটা কালার। এটা ডুয়াল টোনের মধ্যে না?
হ্যাঁ, এটা ডুয়েল টোনের মধ্যে আছে।
বাহ, ঠিক আছে, নেক্সট দেখে নেবো। আচ্ছা, এটা একটা জাল কাতানের মতন মনে হচ্ছে,
এটা জাল বেনারসি। হ্যাঁ
জাল বেনারসি বলছে, তাই তো?
হুম হুম
আচ্ছা, বাহ, এটা আঁচল পোর্শন, বডি পোর্শনটা একটু দেখে নেবো।
হুম আঁচল পোর্শন আছে, বডি পোর্শনটা দেখে নিন।
এটা বডি পোর্শন। বাহ, অসাধারণ কালেকশন। ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নেবো এবার।
এবার একটা দেখাচ্ছি মাল কটনের মধ্যে।
আচ্ছা, মালকটন, এটা
এগুলো প্রচন্ড সফট, দেখুন জাস্ট।
তো ভাইরাল শাড়ি, তো এখন ফেসবুকে খুব ভাইরাল যাচ্ছে না?
হ্যাঁ, আর এই গরমে এইসব শাড়ি পরবেন না তো কি পরবেন?
আচ্ছা,
এগুলো আপনার যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে, যেগুলো আপনার হ্যাঁ
এটা ওয়ার্ক করা থাকবে, তাই তো? বাহ, এবং খুব সফট মোলায়েমের মধ্যে।
প্রচন্ড সফট।
আচ্ছা,
কালারগুলো দেখুন জাস্ট,
অনেক কটা কালার চলে আসবে এখানে, প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার। এখানে জাস্ট স্যাম্পল রাখা হয়েছে, আপনারা যতগুলো চান ততগুলোই আপনারা দিতে পারবো।
বাহ,
এগুলো আপনারা বাজারে প্রাইস আছে সাতশো, আপনারা তো দেখেন ফেসবুক, এগুলো ভাইরাল শাড়ি, সাতশো টাকা সাড়ে সাতশো টাকা সব বিক্রি করছে। আপনারা এখানে জাস্ট পাবেন মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে।
সাড়ে পাঁচশোতে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এবার সব তাঁতের শাড়ি, তাই তো?
এখানে অনেক তাঁতের আইটেমও আছে, দেখে নিন। হ্যাঁ, তাঁতের আছে, শান্তিপুর তাঁতের মধ্যে আছে এগুলো।
শান্তিপুর তাঁত। বাহ,
এখানে দেখুন একটা লাল সাদার মধ্যে হ্যান্ডলুম দেখাচ্ছি।
লাল সাদা।
আম কলকা করা আছে না সাইডে? বাহ, আর বুটিক করা আছে মিডিলে।
হ্যাঁ, আম কলকা করা আছে।
ঠিক আছে।
এটা একটা দেখাচ্ছি ইন্ডিগোর মধ্যে কালার, এখানে প্রচুর কালার পেয়ে যাবেন।
ইন্ডিগো,
দেখুন কালারগুলো, আমি একটা খুলে দেখাচ্ছি।
প্রচুর কালার চলে আসছে।
এগুলো উইথ বিপি পেয়ে যাবেন।
বাহ, এগুলো খুব সফটের মধ্যে, তাই না?
হ্যাঁ, প্রচন্ড সফটের মধ্যে, এই গরমে পরার জন্য একদম পারফেক্ট শাড়ি।
আচ্ছা, বাহ,
এটা বডি পোর্শন, হ্যাঁ প্রত্যেকটার বিপি আছে।
এগুলো সব বিপি হবে, তাই তো? আচ্ছা
হ্যাঁ, আঁচল পোর্শন এটা।
আচ্ছা, এটা আঁচল। কি দাম আছে?
এগুলো আপনারা স্টার্টিং আছে পাঁচশো পঞ্চাশ থেকে শুরু আছে। তাছাড়া হোলসেলে নিতে গেলে আপনারা আরো আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ থেকে শুরু আছে। আচ্ছা, তারপরে দেখে নেব। হুম,
এগুলো একটা দেখাচ্ছি,
এটা মটকা মনে হচ্ছে না?
হ্যাঁ মটকা।
আচ্ছা
এগুলো আর খুলে দেখাচ্ছি না।
আচ্ছা, অনেক কটা কালার চলে আসবে।
এখানে আপনারা অনেক কালার কালার অপশন পেয়ে যাবেন এখানে।
বাহ, প্রচুর কালার। তারপর কি দেখে নেব?
আর এগুলো আপনার শান্তিপুরি পিওর সফটের মধ্যে আছে।
জামদানি সফটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, জামদানি সব প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
এগুলো আপনার পেয়ে যাবেন দুশো টাকার থেকে, দুশো টাকার থেকে পেয়ে যাবেন,
এটা খুলে দেখেন, দেখে নেব। দুশো টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
দুশো টাকার থেকে শুরু হয়ে যাবে।
বাহ, মাত্র দুশো টাকাতে শুরু হয়ে যাচ্ছে। সফট, সফট জামদানি, এটা অল ওভার মনে হচ্ছে।
হ্যাঁ, সফটের মধ্যে পেয়ে যাবেন। প্রচুর কালার অপশন পাবেন। দেখুন এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, অনেক ডিজাইনের পেয়ে যাবেন।
বাহ, পুরো অল ওভার পেয়ে যাচ্ছে দুশো টাকার মধ্যে, না?
একটা অল ওভার আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, বাহ,
এটা হচ্ছে আঁচল পোর্শনটা,
এটা আঁচল পোর্শন।
অল ওভার বডিতে আপনার এরকম কাজ পেয়ে যাবেন।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হয়ে যাবে।
হ্যাঁ,
শুধু একবার কাস্টমারকে শুধু একবার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নম্বরে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আরেকবার এখানকার অ্যাড্রেসটা এবং দোকানের নামটা একবার জেনে নেবো, শপের নামটা।
এটা দোকানের নাম আছে আপনার কাজল শাড়ি সেন্টার।
আচ্ছা
এটা আপনার গোবিন্দপুর বাজার থেকে কাজীবাড়ির মাঠের দিকে যেতে তার আগেই, কাজীবাড়ির মাঠের আগেই।
আচ্ছা, ঠিক আছে, তারপর নেক্সট দেখে নেব। আচ্ছা
এটা আপনার আছে একটা হ্যান্ডলুমের মধ্যে, ইক্কতের মধ্যে আছে।
আচ্ছা, ইক্কতের মধ্যে চলে আসবে এটা, না?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালেকশন, অনেক কটা কালার হয়ে যাবে এটারও।
আমি একটা হার্ডের মধ্যে আপনার দেখাচ্ছি।
তাছাড়া হার্ডের তো এখানে প্রচুর কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলো আপনার শুরু আছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে শুরু আছে।
একশো ষাট টাকাতে শুরু হয়ে যাচ্ছে।
আমি একটা খুলে আপনাকে দেখাচ্ছি।
বাহ, সেরকম দেখার কিছু নেই, এর আগে তো অনেক ভিডিও হয়েছে এসব শাড়ি নিয়ে।
হ্যাঁ, আপনারা দেখেছেনই,
হুম, বাহ, শান্তিপুরের ঐতিহ্যগুলো বলা যায়।
এবং পুরো বডিতে এরকম কাজ আছে।
হুম, বাহ, অল ওভার এরকম কালেকশন হয়ে যাবে, মানে ডিজাইনটা হয়ে যাবে।
তাছাড়া আপনারা যদি এগুলো দশ পিসের উপরে নেন না, তাহলে আপনারা আরো স্পেশাল, হ্যাঁ অনেকটা রেট কমে যাবে।
হুম, অনেকটা রেট কমে যাবে। আচ্ছা আচ্ছা, এটা একটা হ্যান্ডলুমের মধ্যে, তাই তো?
এটা একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি।
হুম, বাহ,
এগুলো আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা থেকে স্টার্টিং আছে।
সাড়ে চারশো পাঁচশোর মধ্যে শুরু হয়ে যাবে।
হুম, আর এগুলো আছে সিকোয়েন্স, আপনারা পেয়ে যাবেন একশো পঁয়ষট্টি টাকা থেকে।
বলো। সিকোয়েন্স একশো পঁয়ষট্টি টাকা থেকে।
হ্যাঁ,
বাহ, একশো পঁয়ষট্টি টাকা হয়ে যাচ্ছে না?
দেখুন কালারগুলো, আরো আরো অনেক কালার আছে।
প্রচুর কালেকশন, আরও অনেক কালার আছে।
এটা একটা জবা দেখাচ্ছি, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে।
দুশো টাকা করে। বাহ, শাড়ির দাম অনেকটাই তো কমে গেছে মনে হচ্ছে।
অনেক,
বাহ, পুরোটাই কাজ থাকবে।
পুরোটা এরকম কাজ করা থাকবে।
এটা আঁচল পোর্শন। আচ্ছা,
তাছাড়া এখানে দেখুন, এখানে আপনার হ্যান্ডলুমের অনেক কালেকশন আছে, বেগমপুরির মধ্যে আছে।
আচ্ছা, এখানে বেগমপুরি এটা কালেকশন না?
হ্যাঁ, এখানে লাল সাদার মধ্যে পেয়ে যাবেন।
এখানে জবা কালেকশন, লাল সাদা, প্রচুর প্রচুর এখানে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে।
তাছাড়া প্রচুর কালেকশন আছে। এগুলোর আপনার দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে, দেড়শো টাকা দুশো টাকা থেকে আপনার স্টার্টিং আছে।
বাহ, প্রচুর কালেকশন, এখানে শুধু একবার আসতে হবে। আচ্ছা
এবার কিছু নাইটির কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা,
নাইটি আমাদের স্টার্টিং আছে পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি টাকায়।
এগুলো পাইপিং এর মধ্যে আছে।
আচ্ছা, পঁচিশ টাকা শুরু হয়ে গেছে তাই তো?
এবার একটা গোল, হ্যাঁ পঁচাশি, গোল ঘেরে একটা দেখাচ্ছি। এগুলো আপনার পঁচাশি টাকা থেকে শুরু আছে,
বাহ, আপ টু কত পর্যন্ত আছে?
আপ টু আপনার আড়াইশো তিনশো সাড়ে তিনশো পর্যন্ত পেয়ে যাবেন নাইটি।
বাহ, প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব নাইটি তাই তো?
কাপ্তানের মধ্যে আছে, হ্যাঁ এগুলো সব নাইটি। নাইটি আপনার শুরু হচ্ছে পঁচাশি টাকা থেকে। তাছাড়া আপনার পাঁচ টাকা দশ টাকার পর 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 আপনার নাইটির কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কাপ্তান।
হ্যাঁ, এটা কাপ্তানের মধ্যে আছে,
বাহ, প্রচুর কালেকশন রয়েছে। এটা গোল গলার মধ্যে পঁচাশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ গোল গলার মধ্যে আছে, পঁচাশি থেকে শুরু আছে।
বাহ, প্রচুর কালেকশন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে এবং বিভিন্ন নামি দামি কোম্পানির ব্র্যান্ডের হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দামানের মধ্যে আছে একটা দেখাচ্ছি। আর নাইটি আমাদের নিজস্ব প্রোডাকশন, এই দামে আপনারা বাইরে আর কোথাও পাবেন না নাইটির।
আচ্ছা, বাহ,
তো এক ভিডিওর মধ্যে এত কালেকশন তো দেখানো সম্ভব না, তো আপনারা যদি আরও কালেকশন দেখতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন কিংবা ভিডিও কল করুন, আমরা আপনাদের আরও কালেকশন দেখিয়ে দেবো।
হুম, আচ্ছা,
এছাড়া পুজোর কিন্তু প্রচুর কালেকশন চলে এসেছে, তো আপনারা একবার অন্তত পক্ষে আমাদের শপে এসে ভিজিট করুন।
হুম,
তো এখানেই আমরা শেষ করছি ভিডিওটা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।